এটাও কতটা বড় একটা বেড দেওয়া রয়েছে, সাথে রয়েছে দুটো পিলো। এখানটায় দেখুন দেওয়া রয়েছে শাওয়ার কিট, রয়েছে টাওয়াল, রয়েছে সাবান, রয়েছে শ্যাম্পু। আর আমরা দুদিকে দুটো সাইড টেবিল দেখতে পাচ্ছি। চেয়ারটা শুধু দেখুন।
পুরী বাঙালির সেকেন্ড হোম। কোনো বড় ছুটি হোক বা হোক সপ্তাহান্তের দুটো দিন, যেমনটা গত পর্বে আপনাদের বলেছিলাম, বছরে এক আধবার পুরী না আসলে কোথাও যেন মনটা ভরেও ভরে না। তাই আজকের পর্বে আমি আপনাদের সন্ধান দেব পুরী সমুদ্র সৈকতের কাছাকাছি অবস্থিত চারটি বাজেট ক্যাটাগরির হোটেলের। কত ভাড়া, কি কি ক্যাটাগরির রুম থাকছে, জগন্নাথ মন্দির কত দূর, এছাড়া এই হোটেলে আপনারা আর কি কি সুযোগ সুবিধা পাবেন, সব নিয়েই থাকছে আজকের পর্ব। তবে চলুন আর দেরি না করে আমি স্বর্ণদ্বীপ আপনাদের স্বাগত জানাই বাউন্ডুলে ঘুড়ির নতুন এক পর্বে।
পুরীর স্বর্গদ্বার বিচের কাছে যে বাঙালি বাজারটা রয়েছে সেখানে কিন্তু আমরা একটা হোটেল পেয়ে গেছি। তো হোটেলটা চলুন আপনাদের একবার লোকেশনটাও দেখিয়ে দিই। আর হোটেলটা হয়তো আপনারা আগেও দেখেছেন আমার ভিডিওতে, আমি এখানে আগেও ছিলাম। তো এই যে রাস্তাটা সোজা চলে যাচ্ছে, এখান থেকে সামনেই রয়েছে একদম স্বর্গদ্বার, আর বাদিকে রয়েছে কিন্তু বাঙালি বাজার। আর সেখান দিয়ে এসে এই হচ্ছে স্ট্র্যাটেজিক ইন। এই হোটেলেই কিন্তু আমরা আগের বারও এসেছিলাম। তো চলুন ভেতরে যাওয়া যাক।
আজ আমরা প্রথম যে হোটেলটি দেখব তার নাম স্ট্র্যাটেজিক ইন। চলুন স্ট্র্যাটেজিক ইনের ভেতরে গিয়ে দু একটা রুম দেখে নেওয়া যাক।
আমরা প্রথম যেই রুমে এন্ট্রি করব সেটা হচ্ছে room number two zero one, first ফ্লোরের room, room number two zero one. চলুন ভেতরে যাওয়া যাক। তো মেন ডোর খোলার পরই এখানে রয়েছে একটা ওয়াশ বেসিন আর সঙ্গে কল রয়েছে। আর এখানে দেখুন একটা ছোট্ট মিনি ফ্রিজ। এই ফেসিলিটিগুলো কিন্তু সব জায়গায় থাকে না, তো এখানে রয়েছে। আর তারপর এখানটায় দেখুন এই সোজা এসেই রয়েছে প্রথমেই একটা বড় বেড। তো দুটো বালিশ দেওয়া রয়েছে, কিন্তু এখানে চাইলে যদি আপনাদের ফ্যামিলিতে তিনজন হন আরামসে, এতটাই বড় বেড। আর আরেকটা জিনিস, এই বেডগুলো কিন্তু খুবই নরম। আমরাও রাতে যে বেডটায় ছিলাম সেটাও সত্যি খুবই নরম। আর এইদিকে রয়েছে একটা ছোট টেবিল, এখানটায় রয়েছে একটা জানলা। আর দেখুন ওই ওখানে একটা এসি রয়েছে, ওখানে একটা লাইট আছে, আর এখানে ফ্যান রয়েছে। আর এখানে রয়েছে একটা ড্রেসিং এরিয়া, বেশ বড় মাপের ড্রেসিং এরিয়া। আর এখানে রয়েছে দুটো চেয়ার, আর তার সামনে রয়েছে টিভি। আর এখানে বড় একটা ড্রয়ার টাইপের রয়েছে। আর টিভিগুলো কিন্তু চলে, আমরা যেটা দেখছিলাম টিভিগুলো যে হোটেলে রয়েছি এই হোটেলের টিভিগুলো কিন্তু সবসময় চলে। আর এটা হচ্ছে টয়লেট বা ওয়াশরুম। তো ওয়াশরুমটা দেখে নেওয়া যাক।
এখানে বেসিনটা রয়েছে, ওখানে তার সামনেই মিরর রয়েছে, এখানে ওয়েস্টার্ন স্টাইল টয়লেট রয়েছে, কমোড, আর এখানে রয়েছে কল, আর এই যে হচ্ছে শাওয়ার রয়েছে। আর এদিকে দেখিয়ে দিই, এইদিকে দেখুন গিজার রয়েছে। এই যে এই হচ্ছে আমাদের রুম, রুম নাম্বার চারশো তিন। চলুন ভেতরে যাওয়া যাক একবার। এই দেখুন রুমটা, এই হচ্ছে রুম। সামনেই একটা বড় বেড রয়েছে, এখানটায় একটা সাইড টেবিল রয়েছে, চেয়ারের মতনও মনে হচ্ছে ব্যবহার করা যাবে। এখানটায় একটা টি টেবিল রয়েছে, রয়েছে দুটো চেয়ার, সামনে রয়েছে একটা মিরর, আর এখানে রয়েছে টিভি। সে সাথে ওখানটায় এসি রয়েছে, আর এখানে ফ্যান। আপনারা চাইলে এসি ব্যবহার করতে পারবেন, কিন্তু এখন ঠান্ডার সময় এসির খুব একটা দরকার পড়বে না। এখানটা একটা উইন্ডো রয়েছে, আর এদিকে দেখিয়ে দিই, এই দেখুন এই হচ্ছে ওয়াশরুম, রয়েছে ওয়েস্টার্ন স্টাইল টয়লেট, রয়েছে ওয়াশ বেসিন, রয়েছে মিরর, এখানটায় এক শাওয়ার রয়েছে, সামনে কল রয়েছে, আর এখানে ছোট্ট একটা গিজার রয়েছে। তো ওয়াশরুমটা ছোট হলেও কিন্তু যথেষ্ট পরিষ্কার, ছোটোর মধ্যে একদম কম্প্যাক্ট সাইজের। আর এই হচ্ছে ওভারঅল রুম। এখন দাঁড়িয়ে রয়েছি হোটেলের ছাদে। এখান থেকে সমুদ্রের খুব সুন্দর একটা ভিউ পাওয়া যায়। আর না, একটু ভুল হলেও যদি সমুদ্রের খুব বেশি ভিউ বলি সেটাও নয়, সমুদ্রটা এখান থেকে দেখা যায়। আর এখান থেকে সমুদ্রের পাশাপাশি জগন্নাথ মন্দিরের চূড়াটাও কিন্তু দেখতে পাওয়া যায়। আমি আপনাদের একবার দেখিয়ে দিই। এই দেখুন, এই যে সামনেই রয়েছে সমুদ্র, অনেকটা দূরেই দেখাচ্ছে। আর যদি আমি এই সাইডে দেখার চেষ্টা করি, এই দেখুন, এই হচ্ছে জগন্নাথ মন্দিরের চূড়া। यहाँ पे रूम कितना है
रूम हमारा अठारह है, टोटल तेरह है एसी और पाँच नॉन एसी है।
और रूम रेंट कितने से शुरू होता है और कहाँ तक खत्म होता है?
रूम रेंट आठ सौ के आठ सौ स्टार्ट होता है, ख़त्म होता है। हमारे इधर थ्री कैटेगरी के है, डिलक्स है, सुपर डिलक्स है, लग्जरी है। हमारा कम से कम स्टार्ट होता है आठ सौ रुपये में, ख़त्म होता है तीन हज़ार पाँच सौ चार हज़ार के आसपास में ख़त्म होता है। सीज़न में मतलब बढ़ जाता है, ऑफ सीज़न में कम जाता है, देख के लगभग सीज़न को देख के हम रेट बोलते हैं।
सीजन कौन सा है?
सीज़न लाइक रथ यात्रा, दुर्गा पूजा, ऐसे होली, ऐसे वैसे करके फेस्टिवल लाइक बढ़ता है रेट।
और सिंगल कपल कुछ अलाउ और
हाँ, उनके लिए हाँ कपल अलाउ है, लेकिन फुल प्रॉपरली उनका आइडेंटिटी प्रूफ करके, आईडी प्रूफ रख के हम रूम देते हैं।
बुकिंग कैसे करें?
बुकिंग आप हमारा स्ट्रेटजी इन होटल पूरी गूगल में सर्च करके कर सकते हैं, ऑनलाइन कॉल करके ज़्यादा बुकिंग कर लेना।
ओके, और रूम बुकिंग के टाइम पे एडवांस तो करना पड़ता है ना?
हाँ, कम से कम फिफ्टी परसेंट एडवांस कर देते हैं।
Fifty percent.
हाँ, चेक इन के टाइम और बाकी payment।
Okay, thank you.
Thank you.
এবার আমরা যে হোটেলটি দেখব তার নাম রেনেসাঁস ইন। বাঙালি বাজার পার করার পর স্ট্র্যাটেজিক ইন হোটেলকে বাঁ হাতে রেখে কিছুটা এগোলেই সামনে পড়বে রেনেসাঁস ইন।
বর্তমানে আমি চলে এসেছি রেনেসাঁস ইনের থার্ড ফ্লোরে, আর এই ফ্লোরে রয়েছে ছটা রুম। তবে রুমের নাম্বার থার্ড ফ্লোর অনুযায়ী নয়, কিন্তু রুমের নাম্বার এই থার্ড ফ্লোরে শুরু হচ্ছে চারশো দিয়ে, মানে four zero five, four zero six এভাবে। তো চলুন আমরা যে রুমটা দেখব তার নাম্বার হচ্ছে চারশো চার। তো এই হচ্ছে রুম নাম্বার চারশো চার, চলুন ভেতরে যাওয়া যাক। এই দেখুন, ঢুকেই রয়েছে একটা সোফা কাম বেড, কতটা সুন্দর লাগছে দেখুন, দারুণ দারুণ। আর এখানটায় একটা সাইড টেবিল দেওয়া রয়েছে, সে সাথে এখানে চা কফির কিট, জলের জাগ আর জলের বোতলও দেওয়া রয়েছে দেখছি। এই দেখুন সব চা কফির সরঞ্জাম রয়েছে এখানে, অ্যাস্ট্রে দেওয়া রয়েছে যদি কেউ স্মোকিং করেন সে কারণে। আর তার উপরেই দেখুন এখানটায় দেওয়া রয়েছে শাওয়ার কিট, আর রয়েছে একটা মেডিম্যাক্সের সোপ, রয়েছে শ্যাম্পু, আর এখানেও দুটো বালিশ দেওয়া রয়েছে। এটা যেহেতু সোফা কাম বেড, আপনারা চাইলে যদি আপনাদের পরিবারের সদস্য সংখ্যা বেশি হয় তারা কিন্তু এখানেও দুজন আরামসে থাকতে পারবেন। আর এই সোফা কাম বেডের উপরেই রয়েছে একটা সিলিং ফ্যান, রয়েছে বেশ সুন্দর ফলস সিলিংয়ের কাজ। আর এই দেখুন, এই হচ্ছে যেটা দেখালাম দরজা, আর দরজার পাশেই অর্থাৎ যে সোফা কাম বেডটা রয়েছে তার সামনেই রয়েছে দুটো চেয়ার। আর একটু এদিকে যাই, দেখুন এখানে রয়েছে কিন্তু একটা ড্রেসিং এরিয়া, এই দেখুন। আর আর যদি আমরা একটু এদিকে টার্ন করি, দেখুন এদিকে মিরর রয়েছে, আর তার সামনে আরেকটা দরজা রয়েছে। দরজাটা খুললে দেখুন কত সুন্দর রুমটা, সাংঘাতিক দারুণ লাগছে দেখতে। রুমে ঢুকেই রয়েছে দেখুন বড় একটা বেড, যেখানে তিনজনা আরামসে থাকতে পারবেন। দুদিকে দুটো সাইড টেবিল রয়েছে, সাইড টেবিলের সাথে লাইটের কন্ট্রোলস, আপনারা চার্জিং পোর্টও ওখানে পেয়ে যাবেন। আর ওপরটা দেখুন হেডবোর্ডটা লাইট দিয়ে কত সুন্দর ডিজাইন করা, বেশ ভালো লাগছে, খুব সুন্দর কিন্তু রুমটা। আর এদিকে দেখুন এখানে একটা এক্সস্ট রয়েছে, রয়েছে সিলিং ফ্যান, আর এখানে রয়েছে একটা ওয়ার্ড্রব, আর সে সাথে এখানে একটা মিনি ফ্রিজ রয়েছে। আর দেখুন এই দিকটা দেখাই, দেখুন এখানে রয়েছে বড় একটা টিভি, রয়েছে একটা এসি, আর এখানে টিভি ক্যাবিনেটটা দেখুন বেশ ভালো লাগছে দেখতে। সে সাথে এখানে একটা ফুড মেনু দেওয়া রয়েছে আমরা দেখতে পাচ্ছি। আর এই দেখুন এই হচ্ছে ওভারঅল রুম। পাঁচজন থাকার মতন একটা রুম তো আমরা দেখে নিলাম। এবার আমরা যে রুমটা দেখব সেই রুমে আপনারা দু থেকে তিনজন কিন্তু ভালোভাবে থাকতে পারবেন। অর্থাৎ আপনারা পরিবারে যদি হাজব্যান্ড ওয়াইফ এরকম দুজনা আসেন কিংবা সাথে একজন বাচ্চা, আপনারা যদি এইভাবে আসেন তো আপনাদের জন্য একটা সুইটেবল রুম আমি দেখিয়ে দিই। চলুন এবার আমরা যে রুমটা দেখবো সেই রুমটা হচ্ছে রুম নাম্বার চারশো দুই। রুম নাম্বার চারশো দুই, চলুন একবার ভেতরে যাওয়া যাক।
এই দেখুন কত সুন্দর। আর সামনে দেখুন একটা বিশাল রেলিং দেওয়া ব্যালকনি রয়েছে। তো ব্যালকনিতে অবশ্যই আসবো, তার আগে এই দেখুন এই হচ্ছে ওভারঅল রুম। একটা বড় বেড রয়েছে, বেডে তিনটে বালিশ, তিনজনা থাকার মতন যথেষ্ট বড় বেড কিন্তু। আর দুটো সাইড টেবিল রয়েছে, সাথে চার্জিং পোর্ট রয়েছে, আর লাইট অ্যান্ড কন্ট্রোলস রয়েছে। দেখুন ওখানেও একটা আমরা ইন্টারকম দেখতে পাচ্ছি। আর প্রত্যেকটা ঘরের হেডবোর্ডটা দেখুন যথেষ্ট সুন্দর কিন্তু, বেশ নিট অ্যান্ড ক্লিন। খুব যে বেশি কারুকার্য করা সেটাও নয়, যেটুকু করা আছে বেশ ভালো লাগছে। সাথে এসি রয়েছে, রয়েছে ফ্যান, আর এখানে দেখুন সেই বড় মাপের একটা টিভি রয়েছে। এখানে রয়েছে ওয়ার্ড্রব, রয়েছে একটা মিনি ফ্রিজ, সে সাথে দুটো চেয়ার দেখতে পাচ্ছি। এই যে সাইডে রয়েছে মিনি ফ্রিজটা। আর এখানটায় দেখুন এখানে একটা টি টেবিল রয়েছে, সেখানে মেনু দেওয়া রয়েছে, রয়েছে চা কফির সরঞ্জামের কিট আর জলের বোতল দেওয়া রয়েছে। এই ড্রেসিং টেবিলের পাশেই, মানে ড্রেসিং এরিয়ার সাথেই রয়েছে কিন্তু ওয়াশরুম। চলুন একবার ওয়াশরুমটা দেখে নেওয়া যাক। বাহ, বেশ ভালো পরিষ্কার। এই দেখুন এখানটায় রয়েছে ওয়াশ বেসিন, রয়েছে মিরর, রয়েছে গিজার, এক্সস্ট একটা দেখতে পাচ্ছি, আর সে সাথে এখানে রয়েছে ওয়েস্টার্ন স্টাইল টয়লেট বা কমোড। তো এবার চলুন এই রুমের, অর্থাৎ চারশো দু নম্বর রুমের মেন অ্যাট্রাকশন, যেটা ঘরে ঢোকার সঙ্গে সঙ্গেই আপনাদের দেখিয়েছিলাম যে সুন্দর একটা ব্যালকনি রয়েছে। দেখুন বড় বেশ স্লাইডার কাচের দরজা দিয়ে একটা ব্যালকনি। চলুন ব্যালকনিতে যাওয়া যাক আর দেখি ব্যালকনি থেকে সামনেটা কত সুন্দর দেখা যাচ্ছে। এই এসে গেছি আমরা ব্যালকনিতে, বাস খুলে গেল দরজা। আর এই দেখুন অনেকটা বড় এরিয়া নিয়ে এই ব্যালকনিটা, অনেকটা বড়। চাইলে আপনারা এখানে বসেও কিন্তু সন্ধ্যার সময়টা কিংবা যখন ধরুন বিচ থেকে বিচ মার্কেট ঘুরে চলে আসলেন, সেই সময়টা এখানে চেয়ার নিয়ে বসে অনেকটা টাইম কাটাতে পারবেন। আর এই হচ্ছে সামনেই রাস্তাটা, যেটা বাঙালি বাজার। আর একটু গেলেই এই রাইট সাইডে গেলেই আপনারা চলে যেতে পারবেন পুরী সি বিচে। বেশ ভালো ব্যাপার কিন্তু। পুরীর এই রেনেসাঁস ইনে আমি এসে দাঁড়িয়েছি রিসেপশনে, আর রিসেপশনে পেয়ে গেছি আমাদের সত্যরঞ্জন বাবুকে। উনি হচ্ছেন আমাদের এই রেনেসাঁস ইনের, পুরী রেনেসাঁস ইনের ম্যানেজার। তো উনি কিন্তু আমাদের কলকাতার লোক। আপনারা যারা আসবেন অনায়াসেই ওনার সঙ্গে বাংলায় কথা বলে নিতে পারবেন। আপনাদের যা প্রবলেম থাকবে, আশা করি কোনো প্রবলেম এখানে থাকার কথা নয়, যদিও কোনো প্রবলেম থাকে আপনারা কিন্তু সেটা বাংলাতেই কথা বলে সর্ট আউট করে নিতে পারবেন। তো চলুন এই হোটেলের সম্বন্ধে কিছু আমরা সত্যরঞ্জন বাবুর কাছ থেকে শুনে নেব। নমস্কার, কেমন আছেন? ভালো আছেন। আপনি আমাদের প্রথম যেটা বলবেন, আপনাদের এই পুরী রেনেসাঁস ইনে কতগুলো রুম আছে?
ফর্টি টু, বিয়াল্লিশখানা রুম আছে।
বিয়াল্লিশটা রুম আছে। তার মধ্যে আপনাদের তো ক্যাটাগরি ওয়াইজ, হ্যাঁ, কি কি ক্যাটাগরির রুম রয়েছে আপনাদের?
নন এসি আছে, নন এসি ডিলাক্স আছে, নর্মাল নন এসি আছে।
নন এসি রয়েছে, আচ্ছা,
আর সুইট আছে, family suite room, premium room আছে।
মানে ডিলাক্স থেকে শুরু করে প্রিমিয়াম রুম অবধি আপনাদের কাছে রয়েছে। এই ডিলাক্স রুমের ভাড়া কত থেকে শুরু হচ্ছে আপনাদের
হাজার বারোশো থেকে অফ সিজনে শুরু।
অফ সিজনে? আর সিজনে তো সেটা রীতিমতো বেড়ে যাবে। হ্যাঁ, তাও কত অবধি বাড়ে তাও?
ওই তখন শুরু নন এসি আপনি পনেরোশো ষোলোশো টাকা ধরে রাখুন।
আচ্ছা, হাজার বারোশো থেকে পনেরোশো, এমন কিছু কিন্তু তারতম্য হচ্ছে না যে খুব বেশি বেড়ে যায়, সেরকম কিন্তু কিছু নেই। আর যেটা প্রিমিয়াম রুম আমরা দেখলাম, মানে ব্যালকনি রয়েছে রুমটায়, ওই রুমটার কিরকম কি ভাড়া আছে
ওইটা বাই অফ সিজনে বাইশশো এরকম থাকবে।
অফ সিজনে? বাইশশো। আর যদি কেউ এসি ব্যবহার করতে চায় সেটা কি এক্সট্রা চার্জ করতে হবে?
না, এসি ইনক্লুড।
আচ্ছা, এসি নিয়ে বাইশশো টাকা, মানে বাইশশো টাকার পর এসির জন্য পাঁচশো টাকা কি সাতশো টাকা দিতে হবে এরকম কিন্তু কিছু নয়। বাইশশো টাকার মধ্যেই আপনারা এসি ফেসিলিটি পেয়ে যাচ্ছেন। আরেকটা আমরা রুম দেখলাম যেটা হচ্ছে পাঁচজন থাকার মতন, রুম নাম্বার চারশো চার, family family suite, ওটার ভাড়া কি আছে?
ফ্যামিলি family suite room, ওটা স্টার্টিং অফ সিজনে আড়াই হাজার টাকা।
আড়াই হাজার টাকা। আচ্ছা, আর ধরুন আরেকটা রুম আমরা যেটা দেখলাম সেটা হচ্ছে ডিলাক্স রুম, দুজন থাকার মতন, কিংবা এখন দেখা গেলো আমার ফ্যামিলিতে তিনজন পার্সন আমরা রয়েছি, সেক্ষেত্রে যদি আমি রুমটা নিতে চাই এক্সট্রা বেডের অ্যারেঞ্জমেন্ট কিংবা হ্যাঁ, সেক্ষেত্রে এক্সট্রা চার্জ কি আছে?
হ্যাঁ হ্যাঁ, এক্সট্রা বেড, এক্সট্রা চার্জ আছে।
এক্সট্রা চার্জ কত একজন?
এক্সট্রা যদি আপনি কাম খাট নেন সেটা পাঁচশো টাকা পার নাইট, আর যদি আপনি ম্যাট্রেস নেন তকিয়া গদিয়া তিনশো টাকা নাইট।
হ্যাঁ, আচ্ছা, ম্যাট্রেস। আচ্ছা, আপনাদের বুকিং প্রসেসটা কি আছে?
বুকিং আমাদের কার্ডে যে নাম্বার আছে এই নাম্বারেও ফোন করে আপনারা বুকিং করতে পারেন।
হ্যাঁ, অনেকে আমরা যেটা এখন দেখছি সোশ্যাল মিডিয়ায় যে ফোন করে বুকিং করা একটু ভয়ের ব্যাপার, যে কোথায় কি ফ্রড হয়ে যাবে না হয়ে যাবে। এই দেখুন রেনেসাঁস হোটেলের কার্ড, কার্ডে ফোন নাম্বার দেওয়া রয়েছে, আমি ডেসক্রিপশনেও দিয়ে দেবো, স্ক্রিনেও ফ্ল্যাশ করে দেবো। এই ফোন নাম্বারে আপনারা ফোন করে ডাইরেক্ট বুকিং করতে পারবেন, একদম কোনো অসুবিধা হবে না।
এবার আমরা যে হোটেলটি দেখব তার নাম পুরী প্রেসিডেন্ট। হোটেলটি লাইট হাউসের কাছে অবস্থিত।
আমি দাঁড়িয়ে রয়েছি বর্তমানে পুরীর এমন একটা হোটেলে যেটা কিন্তু একটা বাজেট হোটেলের মধ্যে পড়ে। আর আমার এই ভ্রমণ পর্বে আমার উদ্দেশ্য হচ্ছে পুরীতে কিছু বাজেট হোটেলের সন্ধান দেওয়া আপনাদের কাছে, এমন বাজেট হোটেল যেখানে কিন্তু আপনারা এসে বাংলায় কথাবার্তা বলতে পারবেন। আপনাদের বলে দিই, এই হোটেল থেকে সমুদ্র কিন্তু পায়ে হাঁটা পথে তিন মিনিট। চলুন একবার হোটেলটা ভেতর থেকে দেখে নিই। দেখিয়ে দিই, এই যে সামনের রাস্তাটা, এটাই কিন্তু কিছুটা গেলে চলে যাচ্ছে সমুদ্রের কাছে। এই রাস্তা দিয়ে আপনারা হাঁটা পথে তিন মিনিটের মধ্যে পৌঁছে যেতে পারবেন সমুদ্রের সামনে। তো চলুন একবার হোটেলের ভেতরে যাওয়া যাক। এই দেখুন, মেন দরজা দিয়ে ঢুকেই প্রথমে রয়েছে রিসেপশন, বেশ বড় একটা রিসেপশন এরিয়া রয়েছে। চলুন আমরা এই হোটেলের কয়েকটা রুম দেখে নেব। তো আমরা প্রথম যে রুমটা দেখব তার নাম্বার হচ্ছে room number three zero six. চলুন একবার ভেতর থেকে দেখে নেওয়া যাক। এই দেখুন, এই হচ্ছে পুরী প্রেসিডেন্ট ইনের প্রথম রুম।
দেখুন কতটা সুন্দর রুমটা। রয়েছে একটা বড় বেড, বেডে দুটো বালিশ দেওয়া রয়েছে। হেডবোর্ডটা দেখুন কত সুন্দর লাগছে। আর সে সাথে রয়েছে সাইড টেবিল, রয়েছে ইন্টারকম। এইখানে আমরা বেডের পাশে দেখতে পাচ্ছি ড্রেসিং এরিয়া রয়েছে, এই দেখুন। আর সে সাথে এখানটায় রয়েছে একটা টি টেবিল, রয়েছে দুটো চেয়ার, জলের জাগ দেওয়া রয়েছে। আর ঠিক বেডের এই যে বেডটা রয়েছে, বেডের সামনেই দেখুন রয়েছে কিন্তু টিভি। আর সে সাথে এটা একটা এসি রুম, রয়েছে এসি আর ফ্যান। আর এই বেডের ঠিক সামনে যেরকম দেখালাম টিভি রয়েছে, দেখুন এইদিকে এদিকে একটা ওয়ার্ড্রব রয়েছে। আর সে সাথে আমরা একটা এখানে লাগেজ স্পেস দেখতে পাচ্ছি। আপনারা চাইলে এগুলো অবশ্যই ব্যবহার করতে পারবেন। তো চলুন এবার ওয়াশরুমটা দেখে নিই আমরা। এই দেখুন এখানটায় রয়েছে ওয়াশরুম, অনেকটা জায়গা রয়েছে ওয়াশরুমে, অনেকটা বড়। ওয়েস্টার্ন স্টাইল কমোড রয়েছে এখানটায়, এখানে ওয়াশ বেসিন রয়েছে, রয়েছে মিরর, রয়েছে গিজার। তো এই হচ্ছে ওভারঅল ওয়াশরুম। রুম দেখার পর আমরা হোটেলের রিসেপশনে চলে এসেছি। আর রিসেপশনে এসে উমেশবাবুর সাথে দেখা হয়ে গেছে। উমেশবাবু এই যে পুরো হোটেলটার এর দায়িত্বে রয়েছেন উমেশবাবু। তো আমরা উমেশবাবুর সঙ্গে কথা বলে জেনে নেবো এই হোটেল সম্বন্ধে বিস্তারিত তথ্য, মানে এই হোটেল থেকে জগন্নাথ মন্দির কত দূর, হোটেল থেকে সমুদ্র কত দূর, কিংবা হোটেলে কত রুম, কতগুলো রুম রয়েছে, রুমের ভাড়াই বা কি, বিস্তারিত তথ্য। তো চলুন উমেশবাবুর সাথে কথা বলে নিই। নমস্কার, কেমন আছেন?
নমস্কার, ভালো আছেন?
ভালো আছেন। তো আপনার কাছে আমরা প্রথম যেটা জিজ্ঞেস করব, আপনার হোটেলে কতগুলো রুম রয়েছে?
তিরিশটা রুম আছে।
তিরিশটা রুম। এই রুমের তো বিভিন্ন রকম ডিভাইড করা রয়েছে আপনাদের, মানে কোনোটা প্রিমিয়াম, কোনোটা এরকম কিছু।
হ্যাঁ, আমার এসি ডিলাক্স রুম আছে আর একটা নন এসি রুম আছে।
হ্যাঁ, মানে দু রকম ক্যাটাগরির রুম আপনাদের কাছে আছে। দু রকম ক্যাটাগরির রুম এখানে পেয়ে যাবেন আপনারা, একটা এসি রুম, একটা নন এসি রুম। তো এসি রুম যেটা আপনি বলছেন ডিলাক্স ক্যাটাগরির, এসি রুমের ভাড়া কত?
এসি রুম ভাড়া আমার ষোলোশো টাকা থেকে স্টার্ট হয় নর্ম অফ সিজনে।
অফ সিজনে? অফ সিজনে। আর সেটা তো রীতিমতন আমরা জানি যে সিজনে এটা একটু বেশি বাড়ে।
অফ হ্যাঁ, বেশি।
আর যেটা নন এসি রুম সেটা বারোশো টাকা থেকে স্টার্ট হয়ে যাচ্ছে।
নন এসি বারোশো থেকে স্টার্ট স্টার্ট হয়।
আর আপনার এখান থেকে সমুদ্র শুনলাম খুব কাছে,
শ মিটার ভিতরে হবে।
একশো মিটার, মানে পায়ে হেঁটে আড়াই থেকে তিন মিনিটের মতন লাগছে।
হ্যাঁ, বাস।
আর সব থেকে যেটা আমাদের বাঙালিদের কলকাতা থেকে যারা আসছি আমরা, তাদের ইচ্ছা থাকে আমাদের জগন্নাথ মন্দিরে পুজো দেওয়ার।
হ্যাঁ,
সেক্ষেত্রে আপনাদের হোটেল থেকে কি জগন্নাথ মন্দিরে পুজো দেওয়ার কোনো ব্যবস্থা করে দেওয়া হয় কি?
আমার হোটেলে পান্ডা আছে, ও নিয়ে ঘুরিয়ে দেয় আর প্রসাদ আনে রুমে দিয়ে দেয়।
আচ্ছা
ওরা কোনো এরকম ডিমান্ড নেই, বাকি কোনো হ্যারাসমেন্ট নেই। আপনি যে চাই ওকে নিতে পারেন।
আচ্ছা,
আমার নিজস্ব রেস্টুরেন্ট আছে, রুফটপ রেস্টুরেন্ট।
হুম, রুফটপ রেস্টুরেন্ট রয়েছে।
Rooftop restaurant.
আর এখানটা তাহলে কি রুম সার্ভিসেও খাবার প্রোভাইড করা হয়?
রুম সার্ভিসটা আমার টেন পার্সেন্ট চার্জ লাগে কিন্তু।
আর দ্বিতীয় হচ্ছে ধরুন যারা পুরীতে আসছে, ধরুন দু তিন দিনের জন্য তো অনেকে আসে, এবার তাদের ইচ্ছা থাকে জগন্নাথ মন্দিরে পুজোও দেবো, সে সাথে সাইট সিনও আমরা করবো।
হুম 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 সাইট সিনে আমার নিজস্ব গাড়ি আছে, মানে আমার ট্রাভেল আছে হোটেলের, ও গাড়ি অ্যারেঞ্জ করে দেয়।
সাইট সিনের কি ব্যবস্থা আছে? আচ্ছা আচ্ছা,
মানে station drop, station pick up, বাকি সাইট সিন, চিল্কা সব জায়গা সব আমার প্যাকেজ আছে।
মানে চিল্কা বলুন কিংবা নন্দন বলুন, সব সাইট সিন হয়ে যাবে।
প্যাকেজের ভিতরে।
তো আপনারা যারা প্যাকেজ ট্যুর করতে চাইছেন তারাও কিন্তু এই রিসেপশন ডেস্ক থেকে দাঁড়িয়ে আপনাদের প্যাকেজ বুকিং করে নিতে পারবেন, কিংবা আপনার যদি মনে হয় শুধু গাড়িটা নেব সেটাও আপনারা এখান থেকেই করতে পারবেন। এই হোটেলের বুকিং যে ডিটেলস সেটা আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা চাইলে সরাসরি তাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। দেখুন এই হোটেল থেকে সমুদ্র কিন্তু একদম কাছে দেখা যায়, মানে আপনারা হোটেল থেকে পায়ে হেঁটে পৌঁছে যেতে পারবেন সমুদ্রে, একদম একশো মিটারের মধ্যেই রয়েছে কিন্তু সমুদ্র।
সবশেষে এবার আমরা যে হোটেলটি দেখব তার নাম পুরী গেস্ট হাউস। হোটেলটি বাঙালি বাজারের একেবারে কাছে এবং হোটেল স্ট্র্যাটেজিক ইনের পাশেই অবস্থিত। চলুন পুরী গেস্ট হাউসের দুটো রুম ঘুরে দেখা যাক।
এই হচ্ছে রুম নাম্বার একশো পাঁচ, এটা আমাদের রুম। চলুন রুমটা একবার ভেতর থেকে দেখিয়ে নেওয়া যাক। এই যে এই হচ্ছে রুম, রয়েছে একটা বেড, এখানটা রয়েছে একটা মিরর, রয়েছে একটা সিলিং ফ্যান, একটা লাইট রয়েছে, আর সামনে টিভি আর এসি। একদম সিম্পল রুম। আপনারা যারা এক বাজেট ফ্রেন্ডলি একটা হোটেল খুঁজছেন তাদের জন্য এই হোটেলটা কিন্তু একদম পারফেক্ট। আপনারা চাইলে রান্না করেও খেতে পারবেন, তারও ব্যবস্থা রয়েছে। এখানে কিন্তু দেখুন ওয়াশ বেসিন রয়েছে, রান্না করার জায়গাও রয়েছে। পুরী এসে আপনারা যারা রান্না করে খাওয়ার হোটেল খুঁজছেন তাদের জন্য কিন্তু আমি এই হোটেলটা অবশ্যই রেকমেন্ড করব। একদম বাঙালি বাজারের পাশেই, আপনারা সেখান থেকেই দেখতে পাবেন। যখন ক্যামেলিয়া হোটেলের যে পাশের গলিটা রয়েছে সেখান থেকে আপনারা লেফট টার্ন নেবেন, লেফট টার্ন নিয়েই দেখবেন বাঙালি বাজার, আর বাঙালি বাজারের উপরেই কিন্তু এই পুরী গেস্ট হাউস। আর এই হচ্ছে ওয়াশরুম, চলুন ওয়াশরুমটা একবার দেখিয়ে দিই। এই যে রয়েছে ওয়াশ বেসিন, রয়েছে ওয়েস্টার্ন স্টাইল কমোড, আর এখানে শাওয়ার রয়েছে। একদম সিম্পল, মানে যেরকম বাজেট ফ্রেন্ডলি হোটেল হয় সেম, এক্সট্রা কোনো কিছু নেই। ওয়াশ বেসিন রয়েছে, ওয়েস্টার্ন স্টাইল কমোড রয়েছে, এখানটায় শাওয়ার রয়েছে, আর এখানটায় কল রয়েছে। বেসিক অ্যামিনিটিস যা যা থাকা সেগুলোই রয়েছে। চলুন এবার একশো এক নম্বর রুমটা দেখে নেওয়া যাক। এই যে ঢুকেই প্রথমে একটা বড় বেড রয়েছে যেখানে আপনারা তিনজনা থাকতে পারবেন। সে সাথে রয়েছে একটা সিলিং ফ্যান, আর বেডের পাশেই রয়েছে একটা ড্রেসিং এরিয়া, আর ঠিক এইদিকে বেডের সামনে রয়েছে টিভি, আর রয়েছে একটা টেবিল। একদম সিম্পলের মধ্যে খুব সুন্দর রুম। আর সে সাথে সবথেকে বড় জিনিস যেটা, একটা এসি এই রুমে রয়েছে, অর্থাৎ রুমটা কিন্তু এসি। আর এদিকে রয়েছে রুমের সাথেই অ্যাটাচ ওয়াশরুম। চলুন একবার ওয়াশরুমটা দেখে নেওয়া যাক। তো এই হচ্ছে এই রুমের ওয়াশরুম, রয়েছে কমোড, রয়েছে ওয়াশ বেসিন, মিরর, কল এবং আমরা শাওয়ার দেখতে পাচ্ছি। একদম পরিষ্কার পরিচ্ছন্ন, আর ছোটোর মধ্যে মোটমাট সব কিছুই এখানে কিন্তু রয়েছে।
আচ্ছা আকাশ দা, আমাদের বলো এই যে রুমটা আমরা দেখলাম, এই রুমের ভাড়া কত?
এই রুমের ভাড়া হচ্ছে আপনার চোদ্দোশো টাকা
চোদ্দোশো টাকা উইথ এসি।
With AC.
আচ্ছা, এটা অফ সিজনের ভাড়া, আর অন সিজনে এটা কত হতে পারে?
অফ সিজনে। অন সিজনে এটা, এই রুমটা অন সিজনে আপনার বাড়তে পারে, ওই আপনি ধরে রাখুন এটা দু হাজার বাইশশো এরকম।
আচ্ছা, এখানে তো দেখছি একটা বড় বেড রয়েছে, কতজন অ্যালাউ করো?
হুম। কতজন অ্যালাউ বলতে এই রুমটা স্পেসিফিকভাবে আমরা তিনজনের বেশি দিচ্ছি না। এবার এর থেকে একটু বড় রুম যেগুলো আছে সেগুলো আপনার মানে রুমে এক্সট্রা ম্যাট্রেসটা ধরে যাবে, তাহলে সেক্ষেত্রে এক্সট্রা ম্যাট্রেস নিয়ে সেই রুমে আমাদের চারজন বড়কেও অ্যালাউ করে দেবো।
তিনজনের জন্য। আর যে রুমে এক্সট্রা ম্যাট্রেস আসছে সেই রুমে এক্সট্রা ম্যাট্রেসের জন্য কোনো চার্জ?
এক্সট্রা ম্যাট্রেসের জন্য পার নাইট দুশো টাকা করে চার্জ হয়।
দুশো টাকা করে চার্জ হয়। হোক, আমরা আকাশদার কাছ থেকে জেনে নেবো এই পুরী গেস্ট হাউস সম্পর্কে। তো আকাশদা, আমাদের জানাও পুরী গেস্ট হাউসটা অরিজিনালি কোথায়?
পুরী গেস্ট হাউসটা হচ্ছে আমাদের যে বাঙালি বাজার, মানে আপনি জাস্ট ইস্কনটা পেরিয়ে আসেন বাঙালি বাজার বা ক্যামেলিয়া গলি দিয়ে ঢুকে মারুতি হ্যান্ডলুমসের ডান দিকে। বাজার একদম এখান থেকে মোটামুটি বারো থেকে চোদ্দো পা হবে, ঠিক আছে।
একদম।
বাজারের একদম ডান দিকেই, বাঁ দিকেই বলতে গেলে।
আর সবথেকে বড় প্রশ্ন, এখান থেকে সি বিচ কত দূর?
এখান থেকে সি বিচ আপনার দু থেকে তিন মিনিট সময় লাগে।
একদম পাশের ক্যামেলিয়া গলি দিয়ে সোজা।
ক্যামেলিয়ার গলি দিয়ে আপনি বেরিয়ে যেতে পারেন, বা এই বিল্ডিংয়েরই পাশ দিয়ে আরেকটা গলি আছে, ওটাও সে সেমই উঠবে।
এখান থেকে জগন্নাথ মন্দির কত দূর?
এখান থেকে জগন্নাথ মন্দির আপনার অ্যাপ্রক্স দশ থেকে বারো মিনিট লাগবে যদি আপনি রাস্তা চেনেন। যদি না চেনেন পনেরো মিনিটের মধ্যে আরামসে পায়ে হেঁটে জিজ্ঞেস করতে করতে চলে যেতে পারবেন। আর এমনি অটো টোটোতে পাঁচ থেকে সাত মিনিট।
আচ্ছা, তো একটা ধারণা দাও যারা আমার ভিডিও দেখছে যে এখান থেকে যদি অটোয় যায় কিংবা টোটোয় যায়, শেয়ারিং এ কিংবা রিজার্ভে কেমন কি ভাড়া হতে পারে?
অটো দেখুন, এবার অটো ব্যাপারটা হয়, অটো পুরোপুরি রিজার্ভই হয়।
আচ্ছা।
এবার আপনার ওরা লোক দেখে আপনার সাথে ভাড়া চাইবে, যেমন দেড়শো টাকাতে এখানকার নর্মাল রেন্ট, মানে দেড়শো টাকা দিয়ে আপনাকে রিজার্ভ করতেই হবে। এবার বেশি লোক হলে সেক্ষেত্রে দুটো টোটোর জায়গায় যদি একটা টোটো বা অটো নিয়ে নেয় আপনাকে, সে এক্সট্রা চার্জ করবে।
আচ্ছা, এবার সব থেকে বড় কথা জানাও যে তোমার হোটেলে এই পুরী গেস্ট হাউসে কত ধরনের রুম আছে?
আমাদের এখানে kitchen with kitchen, without kitchen room আছে, এবং ডবল বেড একটা আছে। বাদ বাকি আপনার double bed in the sense দুজন থাকতে পারবে, এবং আমরা বাচ্চা নিয়ে তিনজনও থাকতে পারি।
আচ্ছা।
সেক্ষেত্রে রুমের ভাড়াটা চোদ্দোশো পনেরোশো এসি, আর আটশো নশো নন এসি। এবং আপনারা তিনজন থাকবেন, হায়েস্ট তিনজন অ্যাডাল্ট একটা রুমে থাকতে পারেন, এবং উইথ একটা বাচ্চা আমরা অ্যালাউ করে দিই।
আচ্ছা, তাহলে বুকিং করবে কি করে?
দেখুন, বুকিংয়ের প্রসেস হচ্ছে দু রকমের প্রসেস। এক হচ্ছে আপনি এসে এখানে বুকিং করতে পারেন অন ডেস্ক, আর একটা বুকিং হচ্ছে যেটা আমাদের বেশি হয় অনলাইন। এবার যেহেতু চারদিকে অনলাইন প্রতারণা হচ্ছে বলে আমাদের এটা হচ্ছে, আমাদের দুটো নাম্বার আছে, সেই দুটো নাম্বারেই আপনি কল করবেন এবং অথেন্টিক নাম্বার দেখবেন ম্যাপেও দেওয়া আছে, মানে গুগল ম্যাপে বা ওয়েবসাইটে আমাদের সবেতেই নাম্বার দেওয়া থাকে, দুটো নাম্বারই আছে।
তুমি একটা কার্ড আমাদের সামনে রাখো, যেটা আমরা ডাইরেক্ট দেখিয়ে দিতে পারি যে এটাই হচ্ছে পুরী গেস্ট হাউসের নাম্বার। যারা বুক করতে চাইবে তারা যেন ওই নাম্বারেই ডাইরেক্ট কন্ট্যাক্ট করে নিতে পারে।
মানে পুরী গেস্ট হাউসের কন্ট্যাক্ট নাম্বার আপনারা একবার স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। এই যে দুটো নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন, এই নাম্বার দুটোই কল করে আপনারা বুকিং করে নিতে পারবেন।
বুকিং করে নিতে
আর বুকিং অ্যামাউন্ট কতটা কি পেমেন্ট করতে হয়?
দেখুন, বুকিং অ্যামাউন্ট হয় যদি, হ্যাঁ যদি কুড়ি হাজারের মধ্যে হয় তাহলে আমরা ওটা ফিফটি পার্সেন্ট নিই, আর যদি অ্যামাউন্ট একটু হিউজ হয়ে যায় সেক্ষেত্রে আমরা ফর্টি পার্সেন্ট নিই।
আচ্ছা, তো ফর্টি পার্সেন্ট অ্যামাউন্ট মোটমাট একটা ডিপোজিট করতে হবে, অ্যাডভান্স করতে হবে, তারপরে এসে চেক আউট করার সময় কিংবা চেক ইন করার সময়।
অ্যাডভান্স এসে চেক ইন করার সময় আপনি যখন অন ডেস্কে আপনার ডকুমেন্টস লাগবে, আপনার সই লাগবে, সই দেওয়ার সময় যখন বিলটা দেখাবেন তখন আপনাকে ফুল পেড করে রুমে যেতে হবে, বা আপনি ফ্রেশ হয়ে পেড করতে পারবেন।
আর আরেকটা কথা হচ্ছে ওয়াইফাই ফেসিলিটি আছে?
ওয়াইফাই ফেসিলিটি আছে।
আছে।
কেমন লাগলো পুরীর এই চারটি বাজেট ক্যাটাগরি হোটেল জানাতে ভুলবেন না। এই ভিডিও দ্বারা আপনাদের যদি কোনো সুবিধে হয় তবে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক এবং শেয়ার করবেন। আজকের মতো এই পর্যন্তই। খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভ্রমণ পর্ব নিয়ে।